স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে সিআইটিইউর অবস্থান বিক্ষোভ টিটাগড় বিদ্যুৎ দপ্তরের অফিসের বাইরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে প্রতিবাদ ও অবস্থান বিক্ষোভ আয়োজিত হল টিটাগড়ে বিদ্যুৎ দপ্তরের বাইরে সিআইটিইউর পক্ষ থেকে। এই দিনের অবস্থান বিক্ষোভের শেষে বিদ্যুৎ দপ্তরের ভিতরে মিছিল করে সিআইটিইউ নেতৃত্ব ও কর্মীরা ঢোকার চেষ্টা করলে তাদের বাধা দেওয়া হয়। এই দিনের প্রতিবাদ ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমাদের দেখলাম আমরা যে দিল্লির সরকার, বিজেপি সরকার প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে। আমরা জানতাম আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বোধহয় এটা বসাতে দেবেন না, কিন্তু দেখতে পেলাম আমাদের রাজ্যে ঘুরপথে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আমরা বলতে এসেছি যে এখানে যদি বসানোর উদ্যোগ শুরু হবে আমরা কিন্তু বসাতে দেবো না। এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসলে পারে গ্রাহকদের উপর মাসুল বাড়বে, কর্মীদের চাকরি যাবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ পাবে না। আমি আপনি কত টাকা দিয়ে বিদ্যুৎ কিনবো? এবং বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর দিকে রাজ্য সরকারের ঝড় নেই, উনি এখন মাসুল বাড়াতে ব্যস্ত। ফলে বোঝা যাচ্ছে যোগসাযোগটা কোথায়। আর আদানি আম্বানিদের হাতে দেবে, উল্টো দিকে টাটা, এই টিসিএসসি, দেখেছেন কি অবস্থা, সব উঠে যাবে। উঠে গিয়ে এখানে হচ্ছে উনি আদানি আম্বানি আর টাটা, এরা হচ্ছে ব্যবসা করবে, আর সাধারণ মানুষ বিদ্যুৎ পাবে না। আমরা এর বিরুদ্ধে এসেছি, কোনো বিদ্যুৎ অফিস দখল করতে আমরা আসিনি। ওনারা বেকার ভাবছেন নিজেদেরকে। কোনো স্টাফকে অসম্মান করা আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের এই প্রিপেড স্মার্ট মিটার বসানোর চক্রান্তে বিরোধিতা করা, আর কিচ্ছু না।
যদি জোর করে বসানোর চেষ্টা
আমরা চেষ্টা করবো রুখতে, জনগণের কাছে যাবো, মানুষের কাছে যাবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখতে চেষ্টা করবো। এই মিটার বসলে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের, এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে। বিশ্ব ব্যাংক বলছে, আমরা বলছি না। এবং প্রায় 6000, আমাদের রাজ্যে 6000 কর্মী কাজ হারিয়ে ফেলবে। কি হবে এদের, কি হবে এদের বলুন?
পাড়ায় পাড়ায় গ্রাম অঞ্চলে কি অ্যাওয়ারনেস করা হবে স্মার্ট মিটার নিয়ে যেন বসতে না দেওয়া হয়?
আমরা অ্যাওয়ারনেস করা হবে, বাড়ি বাড়ি যাবো, এলাকা এলাকায় বলবো। প্রতিটা বিদ্যুৎ আজকে এখানে করলাম, এরপরে বারাসাত করবো, প্রতিটা বিদ্যুৎ কেন্দ্র হবে। আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো যতটা আসার ততটা আসেনি, ডবল লোক আসবে তো। আমরা বিদ্যুৎ অফিসে বসে থাকবো, কিছু করার নেই তো।
সিআইটিইউ জিন্দাবাদ। এই পেছনের দরজা দিয়ে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। এই পিছনের দরজা দিয়ে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। এই গ্রাহক স্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার মানছি না, মানব না। এই প্রিপেড স্মার্ট মিটারের নামে কর্মী ছাঁটাই মানছি না, মানব না। এই গরিবের খাদ্য নিরাপত্তার স্বার্থে এই প্রিপেড স্মার্ট মিটার প্রযুক্তি অবিলম্বে বাতিল করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। ক্রস সাবসিডি তুলে দেওয়া চলছে না, চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই কর্পোরেট মুনাফাখোরদের স্বার্থে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেব না। এই গরিবের খাদ্য নিরাপত্তার স্বার্থে স্মার্ট মিটার রুখছি, রুখবো। এই নানা কৌশলে বিদ্যুৎ মাসুল বাড়ানোর চক্রান্তের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুতের দাম বাড়ানোর চক্রান্তের বিরুদ্ধে শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের ঐক্য জিন্দাবাদ। এই প্রিপেড স্মার্ট মিটারের নামে কর্মী ছাঁটাই মানছি না, মানবো না।
জনগণের স্বার্থে স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে। জনগণের স্বার্থে স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। জনগণের স্বার্থে স্মার্ট মিটার।
আমরা কি অফিস দখল করতেছি নাকি?
স্মার্ট মিটার বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। স্মার্ট মিটার বাতিলের দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়ছে, লড়বে। স্মার্ট মিটার বাতিলের দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার। ইনকলাব, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্মার্ট মিটার বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। স্মার্ট মিটার বাতিল দ্রুততার সাথে অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। স্মার্ট মিটার বাতিল অবিলম্বে দ্রুততার সাথে করতে হবে। করতে হবে, করতে হবে।
সরকারি মালিকানাধীন বিদ্যুৎ শিল্পকে বেসরকারি হাতে তুলে দেওয়ার তৃণমূল বিজেপির চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি। আমাদের কোনো অফিস দখল করে, রাইটার্স বিল্ডিং দখল করে, মহাকরণ দখল করে রাজনীতি আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু যদি এইভাবে চলে, যদি সমস্ত মানুষের দাবিকে অগ্রাহ্য করে এনারা স্মার্ট মিটার বসানোর চক্রান্ত করেন, তাহলে আজকে এই গেট অবধি এসেছি, এর পরের দিনকে ভেতরে ঢুকে যাব, স্মার্ট মিটার হাতে করে নিয়ে বেরিয়ে যাব। এটা হচ্ছে কথা। আজকে আমরা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।